এই জিকিরের চুয়াত্তরটা ফজিলত রয়েছে, চুয়াত্তরটা উপকারিতা রয়েছে, এবং কোন জিকির করলে কি লাভ হবে শুনলে আশ্চর্য হবেন। শেখুল হাদিস আল্লামা জাকারিয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি এই জিকিরের চুয়াত্তরটা উপকারিতার কথা বর্ণনা করেছেন। এর মধ্যে এক নাম্বার, জিকির করলে অন্তর থেকে শয়তান দূরে পালিয়ে যায়। এক নাম্বার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বানি আদম ফাইযা যাকারুল্লাহ খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। প্রতিটা বনি আদমের কলবের মধ্যে শয়তান বসে আছে, হাঁটু গেড়ে ধোঁকা দেয়, অশান্তি তৈরি করে, মানুষকে ধোঁকা দেয়, টেনশন দেয়, ডিপ্রেশনের মধ্যে ফেলে দেয়। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, অন্তর থেকে শয়তানকে তাড়াইবার মতো কি কোনো কিছু নাই? নবীজি বললেন, হ্যাঁ আছে। ফাইযা যাকারুল্লাহ খানাসা, জিকির করবা শয়তান পালায়া যাবে। ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা, জিকির ছেড়ে দিবে শয়তান আবার অন্তরে ঢুকে যাবে। এই জন্য এক নাম্বার জিকিরের উপকারিতা হলো জিকির করলে অন্তর থেকে শয়তান দূর হয়, কুমন্ত্রণা দিতে পারে না, ধোঁকা দিতে পারে না। দুই নাম্বার, জিকির করলে আল্লাহর সন্তুষ্টি লাভ হয়, জিকিরকারীকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন। তিন নাম্বার, জিকির অন্তর হইতে চিন্তা ফিকির দূর করে দেয়, দুশ্চিন্তা দূর করে দেয়, টেনশন দূর করে দেয়। চার নাম্বার, অন্তরে শান্তি ও প্রশান্তি আনয়ন করে। যে ব্যক্তি জিকির করে তার অন্তরে আল্লাহ শান্তি ঢেলে দেয়, রহমত ঢেলে দেয়। দেখবেন যখন অশান্তি ফিল হবে, জিকির করতে করতে অটোমেটিকলি কখন ঘুমিয়ে গেছেন আপনি নিজেও বলতে পারবেন না। পাঁচ নাম্বার, শরীর এবং অন্তরে শক্তি আনয়ন করে। যে ব্যক্তি জিকির করে তার দেহের মধ্যে আল্লাহ কুদরতি শক্তি দিয়া দেয়, তার অন্তরে আল্লাহ শক্তি দিয়ে দেয়, আল্লাহ তাআলা জিকিরকারীর দুর্বলতাকে দূর করে দেয়। ছয় নাম্বার, চেহারা ও অন্তরকে আল্লাহ নূর দিয়ে আলোকিত করে দেয়। জিকিরকারীর চেহারার মধ্যে দেখবেন আল্লাহ প্রদত্ত নূর চকচক করে। এই জন্য বেশি বেশি জিকির করবেন। তো কোন জিকির করলে কি ফায়দা সেটা আমি জিকিরের শেষে বলে দেব। সাত নাম্বার, রিজিক আকর্ষণ করে কোন ব্যক্তি যদি জিকির করে আল্লাহ রিজিক বাড়ায়া দেয়। কারণ আপনি যখন মালিকের কাজ করবেন মালিক বেতন দেবে, মালিকের কাজ না করলে কিন্তু বেতন দিবে না। এই জন্য জিকির যে ব্যক্তি করে, আল্লাহর প্রশংসা যে ব্যক্তি করে, আল্লাহ বলে, হে ফেরেশতারা, কত নাফরমানকে কত রিজিক দিয়ে আর এই বান্দা আমার জিকির করে প্রশংসা করে, তাকে রিজিকের কষ্ট দিয়ে কি লাভ? আল্লাহ তাআলা তখন ওই জিকিরকারীকে রিজিক বাড়ায়া দেয়। আল্লাহ বলেন, যাও, যখন দুনিয়াতে সকালবেলা রিজিক বন্টন করতে যাবে আমার ওই বান্দাকে একটু বাড়ায়া দিবে।
সুবহানাল্লাহ। প্রতিদিন সকালবেলা রিজিক বন্টন হয়।
সকালবেলা যে ব্যক্তি
যে ব্যক্তি ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে তার রিজিকটা আল্লাহ তাআলা ওই ফেরেশতার মাধ্যমে বন জঙ্গলে যত জন্তু আছে, প্রাণী আছে, এদেরকে দিয়ে দেয়।
ঘুমিয়ে থাকে তার রিজিকটা আল্লাহ তাআলা ওই ফেরেশতার মাধ্যমে বন জঙ্গলে আছে, প্রাণী আছে, এদেরকে দিয়ে।
আট নাম্বার, জিকিরকারীকে প্রভাব ও কমনীয় পোশাক পরানো হয়, অর্থাৎ তাহাকে দেখিলে ভয় হয়, ভালো লাগে, যে সময় যা দরকার।
আট নাম্বার, জিকিরকারীকে প্রভাব পোশাক পরানো হয়, অর্থাৎ তাহাকে দেখিলে ভয় হয়, ভালো লাগে, যে সময় যা দরকার।
কি কখনো কখনো জিকিরকারীকে এমন ভালো লাগে, আবার কখনো কখনো জিকিরকারীকে ভয়ও লাগে।
কখনো কখনো জিকিরকারীকে এমন ভালো লাগে, আবার কখনো জিকিরকারীকে ভয়ও লাগে।
ওই ভয়ের কারণে আপনি অন্যায় করতে পারবেন না, কারণ তাকে দেখলে এমন ভয় হবে আমি যে এই অন্যায় করতেছি, উনি দেখলে আমার রাগ হবে, বাধা দিবে।
ভয়ের কারণে আপনি অন্যায় করতে পারবেন না, তাকে দেখলে এমন ভয় হবে আমি যে এই অন্যায় করতেছি, রাগ হবে, বাধা দিবে।
এই জন্যে জিকিরকারীকে আল্লাহ তাআলা কখনো মানুষের ভালোবাসার পাত্র বানায়, আবার কখনো মানুষের ভয়েরও কারণ বানায়।
এই জন্য জিকিরকারীকে আল্লাহ তাআলা কখনো মানুষের ভালোবাসার পাত্র বানায়, মানুষের ভয়ের কারণ বানায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে দশ নম্বর, নয় নম্বর হলো জিকির দ্বারা আল্লাহর মুহাব্বত পয়দা হয়।
এরপরে নয় নাম্বার হলো জিকির দ্বারা আল্লাহর মহব্বত পয়দা হয়।
যে ব্যক্তি যত বেশি জিকির করে আল্লাহ তাকে তত ভীষণ ভালোবাসে।
যে ব্যক্তি যত বেশি জিকির করে আল্লাহ তাকে ভীষণ ভালোবাসে।
এই জন্য দেখবেন জিকিরকারী যারা বত্রিশ বছর পরও অক্ষত অবস্থায় লাশ পাওয়া যায়।
এই জন্য জিকিরকারী যারা বত্রিশ বছর পরও অক্ষত অবস্থায় লাশ পাওয়া যায়।
ওই যে কুড়িগ্রামের গুগু মুন্সি বত্রিশ বছর পরে তাজা লাশ পাইছে।
কুড়িগ্রামের বত্রিশ বছর পরে তাজা লাশ পাইছে।
জিজ্ঞাসা করলাম কি আমল ছিল?
জিজ্ঞাসা করলাম কি আমল আলেমও ছিল না, ইমামও না, হাফেজ না, শুধু জিকির করত।
আলেমও ছিল না, ইমামও না, মুফতি মুহাদ্দিস হাফেজ মুয়াজ্জিনও না, শুধু জিকির করত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দশ নম্বর, জিকিরের সাহায্যে মোরাকাবা নসিব হয়।
দশ নম্বর, জিকিরের সাহায্যে মুরাকাবা নসিব হয়।
জিকিরকারী জিকির করতে করতে যদি ওই তবকায় পৌঁছতে পারে, ওই জিকিরকারী চক্ষু বন্ধ করলে আল্লাহ তাআলা তাকে অগ্রিম বার্তা দিয়া দেয়।
জিকিরকারী জিকির করতে করতে পৌঁছতে পারে, ওই জিকিরকারী চক্ষু বন্ধ করলে আল্লাহ তাআলা অগ্রিম দিয়া দেয়।
সে চোখ বন্ধ করলে মোরাকাবায় বসলে যা জানার ইচ্ছা আছে, জানতে চায়, আল্লাহ তাকে জানায়া দেয়।
সে চোখ বন্ধ করলে যা জানার আল্লাহ আপনি বুঝতে যদি জিকির করতে তবকায় যেতে পারেন।
আপনি বুঝতে পারবেন যদি জিকির করতে করতে ওই তবকায় যেতে পারেন। এগারো নম্বর, জিকির দ্বারা আল্লাহর দিকে আকর্ষণ হয়।
এগারো নম্বর, আল্লাহর দিকে আকর্ষণ হয়।
অনেকে ইবাদত বন্দেগী করতে ভালো লাগে না, এরকম আছে না নাই?
অনেকে ইবাদত করতে ভালো লাগে না, লাগে না,
নামাজ পড়তে ভালো লাগে না, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে না, তার মানে হলো আল্লাহর প্রতি তার আকর্ষণ কম।
ভালো লাগে আল্লাহর প্রতি তার আকর্ষণ কম।
যে ব্যক্তি যত বেশি জিকির করে আল্লাহর প্রতি আকর্ষণ হয়, ইবাদতের প্রতি মগ্ন হয়, আর ইবাদত করতে ভালো লাগে।
যে ব্যক্তি যত বেশি জিকির করে আল্লাহর প্রতি আকর্ষণ হয়, ইবাদতের প্রতি হয়, লাগে।
বারো নাম্বার, জিকিরের দ্বারা আল্লাহর নৈকট্য লাভ হয়।
জিকিরের দ্বারা আল্লাহর আল্লাহর নৈকট্য হাসিলের মাধ্যম হলো জিকির।
আল্লাহর নৈকট্য হাসিলের মাধ্যম হলো জিকির। তেরো নম্বর, জিকির আল্লাহর মারিফতের দরজা খুলিয়া দেয়।
তেরো নম্বর, আল্লাহর দরজা খুলিয়া দেয়।
সুবহানাল্লাহ, মারিফত একটা গোপনীয় ইলম, আল্লাহ তাআলা সবাইকে দেয় না।
সুবহানাল্লাহ, মারিফত একটা গোপনীয় ইলম, আল্লাহ সবাইকে দেয় না।
ওলি কামেল যারা, এদেরকে আল্লাহ মারিফতের ইলম দেয়।
ওলি কামেল যারা, এদেরকে দেয়।
যে ব্যক্তি যত বেশি বেশি জিকির করবে আল্লাহ তাআলা গাইবী ইলম, মারিফতি ইলম, গোপনীয় ইলমের মালিক তাকে বানিয়ে দেবে।
যে ব্যক্তি যত বেশি বেশি করবে আল্লাহ তাআলা গায়বী ইলম, মারিফতি ইলমের মালিক বানিয়ে দেবে।
চোদ্দ নম্বর, যে আল্লাহর ভয় এবং শ্রেষ্ঠত্ব পয়দা করিয়ে দেয় এবং তার সহিত ঘনিষ্ঠতা সৃষ্টি করে।
চোদ্দ নম্বর, যে আল্লাহর ভয় এবং শ্রেষ্ঠত্ব দেয় এবং তার সহিত সৃষ্টি করে।
যে ব্যক্তি বেশি বেশি জিকির করে আল্লাহর ভয় পয়দা হয়, আল্লাহ তাআলা তাকে দাম বাড়ায়া দেয় এবং আল্লাহর সাথে তার মুহাব্বত পয়দা করিয়ে দেয় জিকির।
বেশি বেশি ভয় পয়দা হয়, আল্লাহ দাম বাড়ায় এবং আল্লাহর সাথে তার মুহাব্বত পয়দা করিয়ে দেয়।
পনেরো নম্বর, জিকির করলে দরবার এ দরবার এলাহিতে জাকেরের আলোচনা হইয়া থাকে।
পনেরো নম্বর জিকির করলে দরবার এলাহিতে জাকেরের আলোচনা হইয়া থাকে।
আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন ছোট মজলিসে আমার জিকির করো, আমি আল্লাহ ফেরেশতাদের মজলিসে তোমার ব্যাপারে জিকির করি, অর্থাৎ আলোচনা করি।
আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন আমার জিকির করো, আমি আল্লাহ ফেরেশতাদের ব্যাপারে জিকির করি, অর্থাৎ আলোচনা
ষোলো নাম্বার, জিকির দিলকে জিন্দা করে। চিন্তা করে দেখেন অনেকের দিল মরিয়া গেছে, ইবাদতে মজা লাগে না। যে ব্যক্তি জিকির করে ঠিক তার দিল আল্লাহ জিন্দা করে দেয়। হযরত ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, জিকির দিলের জন্য ওইরূপ যেমন মাছের জন্য পানি, মাছের জন্য যেমন পানি প্রয়োজন, দিলের জন্য জিকির তেমন প্রয়োজন। সতেরো নম্বর, জিকির দিল এবং রুহের খোরাক। খাদ্য না পাইলে শরীর যেমন অসুস্থ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, জিকির না করলে আস্তে আস্তে কলিজা দুর্বল হয়ে যায়, ঈমান দুর্বল হয়ে যায়। আঠারো নম্বর, অন্তরকে মরিচা হইতে পরিষ্কার করিয়ে দেয়। হাদিসে আছে প্রত্যেক বস্তু থেকে মরিচা ময়লা ময়লা পড়ে। অন্তরের ময়লা মরিচা হইল খাহেশ এবং গাফলত, আর জিকির হইল উহার অন্ন রেত স্বরূপ, তার মানে পরিষ্কার স্বরূপ। যে ব্যক্তি লিকুল্লি শাইইন সিখালাতুন ওয়া সিখালাতুল কুলুবি যিকরুল্লাহ, প্রতিটা বস্তু দৌত করবার যেমন মেডিসিন আছে, আর কলিজা দৌত করবার পরিষ্কার করবার মেডিসিন হইল এই জিকির। সুবহানাল্লাহ। উনিশ নম্বর, জিকির দ্বারা ভুল ভ্রান্তি দূর হয়। যে ব্যক্তি যত বেশি জিকির করে আল্লাহ তাকে ভুল থেকে হেফাজত করে, তার ভুল ভ্রান্তি কম হয়। বিশ নম্বর, গাফেল অন্তরে আল্লাহ পাকের সঙ্গে দূর যে অসম্পর্কটা, ওই দূরত্বটা দূর করে দেয়, আল্লাহর সাথে সম্পর্ক জোড়া লাগায় দেয়। একুশ নম্বর, বান্দার জিকির সমূহ আরশের চতুর্দিকে, আরশের চতুর্দিকে তাহার জিকির করিয়া করিয়া চক্কর দেয়। আপনি যখন আল্লাহর জিকির দিবেন, আল্লাহর জিকির করবেন, এগুলো আকাশে চলে যাবে, আরশে আজিমে গিয়া চতুর্দিকে চতুর্দিকে আপনার প্রশংসা করবে। তার মানে আল্লাহকে বোঝায় আল্লাহ আপনার অমুক বান্দা দুনিয়া আপনার জিকির করে। বাইশ নাম্বার, আরামের সময়, সুখের সময় কোন মানুষ যদি আল্লাহর জিকির করে, দুঃখের সময় আল্লাহ তাআলা তার জিকির করে, দুঃখের সময় আল্লাহ তার জিকির করবে। এরপরে তেইশ নাম্বার, আল্লাহর আযাব হইতে নাজাতের উসিলা জিকির। যে ব্যক্তি যত বেশি জিকির করে আল্লাহ তাআলা তাকে আযাব থেকে নাজাত দেয়। চব্বিশ নাম্বার, সাকিনা এবং রহমত অবতীর্ণ হয়। যে ব্যক্তি যত বেশি জিকির করে তার প্রতি তত বেশি রহমত আর সাকিনা নাজিল হয়। চিন্তা করছেন। পঁচিশ নাম্বার, উহার বরকতে গীবত, চুগলখড়ি, মিথ্যা, কটূক্তি এবং বাজে কথা হইতে জবান হেফাজত থাকে, আল্লাহ তাকে এগুলো থেকে হেফাজত করেন। ছাব্বিশ নাম্বার, জিকিরের মজলিসে, জিকিরের মজলিস ফেরেশতাদের মজলিস, আর বাজে কথার মজলিস শয়তানের মজলিস। যে ব্যক্তি জিকির করলো ওই মজলিসটা দামি হয়ে গেল।
ওই মজলিসটা রহমতের মজলিস হয়ে গেল। সাতাশ নম্বর, জিকিরের দরুন জাকের অর্থাৎ জিকিরকারী যেমন নেকবখত, তাহার নিকট যে বসে সেও নেকবত। আর নেকবত অর্থাৎ নেককার যারা বসে, আল্লাহ চব্বিশ ঘন্টা এদের উপর রহমত নাজিল করে। আঠাশ নাম্বার, জিকির কিয়ামতের দিন অনুতাপ হইতে রক্ষা করিবে। আর আর যেখানে জিকির হয় না কিয়ামতের দিন ওই মজলিস অনুতাপের কারণ হইবে। এই জন্য যারা দুনিয়াতে জিকির করবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই গরম রোদের তাপ থেকে হেফাজত করবে। উনত্রিশ, জিকিরের সহিত যদি নির্জনে ক্রন্দন করা যায় তবে কিয়ামতের ভীষণ রৌদ্রতাপে যখন মানুষ দিশাহারা হইবে তখন সে আরশের নিচে ছায়া পাবে। তিরিশ, আল্লাহর দরবার চাহিলে যাহা পাওয়া যায়, না চাহিয়া শুধু জিকির লিপ্ত থাকিলে তার চেয়ে বেশি পাওয়া যায়। অর্থাৎ যে ব্যক্তি যত বেশি জিকির করে আল্লাহ তাআলা না চাইলেও তাকে তত বেশি দিতে থাকে। একত্রিশ নম্বর, জিকির সবচেয়ে সহজ ইবাদত হওয়া সত্ত্বেও সমস্ত ইবাদত হইতে উত্তম। আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির সহজ হওয়া সত্ত্বেও সব ইবাদত থেকে উত্তম। বত্রিশ নম্বর, জিকির বেহেশতের চারা গাছের সমতুল্য। তেত্রিশ, যত বেশি দান বকশিস ও নিয়ামতের ওয়াদা দেওয়া হয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামতের কথা জিকিরের উপর বলা হয়েছে। চৌত্রিশ নম্বর, সর্বদা জিকির করিলে আপন সত্তাকে মানুষ ভোলে না। সত্তাকে ভুলিয়া যাওয়ার অর্থই হলো আল্লাহর জিকির ভুলিয়া যাওয়া। যে ব্যক্তি যত বেশি জিকির করে মাওলাকে তত বেশি মনে পড়ে। পঁয়ত্রিশ নম্বর, মানুষ যে অবস্থায় থাকুক না কেন, ঘরে বাহিরে, সুস্থ অসুস্থ, সুখে দুঃখে, অর্থাৎ সর্ব অবস্থায় মানুষের উন্নতি সাধন করে। অর্থাৎ আপনি যে অবস্থায় জিকির করেন আল্লাহ তাআলা আপনাকে উন্নতি করবে, ইজ্জত সম্মান বাড়ায়া দিবে। ছত্রিশ, জিকিরের নূর দুনিয়াতেও সঙ্গে থাকে, কবরেও সঙ্গে থাকে, পুলসিরাত পার হইবার সময়ও উহা আগে আগে থাকিবে। সুবহানাল্লাহ। এই জন্য জিকিরকারীদের চেহারা দেখবেন নূর চমকায়। সাতত্রিশ, জিকির মারিফতের মূলনীতি। যে ব্যক্তি যত বেশি জিকির করবে মারিফত হাসিল হবে। জিকির ছাড়া মারিফত হাসিল করা সম্ভব নয়। আটত্রিশ, মানুষের অন্তরে মণিকোঠায় একটি বিশেষ স্থান রহিয়াছে যাহা জিকরে এলাহি ব্যতীত অন্য কোন জিনিস দ্বারা তা পূর্ণ হয় না। সুবহানাল্লাহ। মানুষের অন্তরে একটা জায়গা আছে, ওটা জিকির ছাড়া কখনোই পূর্ণ হয় না। উনচল্লিশ, জিকির বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বস্তুসমূহকে একত্রিত করে এবং একত্রিত বস্তুসমূহকে বিক্ষিপ্ত করিয়া দেয়। বিক্ষিপ্তকে একত্রিত করিবার অর্থ এই যে মানুষের অন্তর যে সমস্ত আজে বাজে চিন্তা ও ফিকির উহাকে পেরেশান করিয়া তোলে, জিকির ওই সব দূর করিয়া একাগ্রতা শান্তি পয়দা করিয়া দেয়।
এই জন্য বেশি বেশি জিকির করবেন, তাহলে দেখবেন বিভিন্ন দুশ্চিন্তা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। একচল্লিশ, জিকির একটি বৃক্ষ, উহাতে মারফতের ফল ফলিয়ে থাকে, অর্থাৎ যে ব্যক্তি যত বেশি জিকির করবে মারফতের ফল তত বেশি পাবে। বিয়াল্লিশ, জিকির দ্বারা সেই আল্লাহ পাকের নৈকট্য লাভ হয় যাহার যাহার জিকির করা হয় উপরন্তু তাহার সঙ্গে ও তাহার সঙ্গ লাভ হয়। যেমন আল্লাহ পাক নিজে বলেছেন ইন্নাল্লাহা মাআল্লাযিনা তাকাউ, অর্থাৎ আল্লাহ মুত্তাকিনদের সাথে রয়েছেন। সুবহানাল্লাহ। তেতাল্লিশ, জিকির গোলাম আজাদ করা, অগণিত মাল খরচ করা এবং আল্লাহর রাস্তায় জিহাদ করিবার সমতুল্য। সুবহানাল্লাহ। চুয়াল্লিশ, জিকির শুকরের মূল, যে জিকির করিল না সে আল্লাহর শুকুর আদায় করিল না, যে জিকির করিল সে আল্লাহর শুকুর আদায় করিল। পঁয়তাল্লিশ, পরহেজগার ব্যক্তিদের মধ্যে আল্লাহর নিকট সবচেয়ে সম্মানিত ওই ব্যক্তি যে সর্বাধিক সর্বাবস্থায় আল্লাহ পাকের জিকির করে। ছেচল্লিশ নম্বর, অন্তরের মধ্যে বিশেষ ধরনের একটা কঠোরতা থাকে, তাহা জিকির করিলে দূর হয়ে যায়। সাতচল্লিশ, জিকির হইল দিলের যাবতীয় রোগের চিকিৎসা, যে ব্যক্তি যত বেশি জিকির করবে দিলের রোগ দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আটচল্লিশ, জিকির হইল আল্লাহর সঙ্গে বন্ধুত্বের শিকড়, আর জিকির হইতে বিমুখ থাকা হইল তার সহিত শত্রুতার শিকড়। উনপঞ্চাশ, জিকির নিয়ামত সমূহের আকর্ষণীয় ও আল্লাহর আযাব হইতে হেফাজতকারী, যে জিকির করে আল্লাহর নিয়ামত লাভ করে এবং আযাব থেকে আল্লাহ হেফাজত করে। পঞ্চাশ নাম্বার, জাকিরিনদের উপর আল্লাহর রহমত ও ফেরেশতাদের দোয়া হইতে থাকে। একান্ন, যে ব্যক্তি ইহা চায় যে দুনিয়াতে থাকি সে বেহেশতের বাগান বাগানে অবস্থান করবে, সে যেন জিকিরের মজলিসে বসে, কেননা ইহা হইল বেহেশতের বাগান। যেখানে জিকির করা হয় ওই জায়গাটা বেহেশতের বাগান, সে ওখানে বসলে জান্নাতের বাগানের মধ্যে বসে গেল। আরে সুবহানাল্লাহ, জিকিরের কত দাম দেখছেন। বাউন্ন নাম্বার, জিকিরের মজলিস ফেরেশতাদের মজলিস, ফেরেশতাদের মজলিস উত্তম পবিত্র মজলিস। জাকিরিন যারা যে জিকিরের মজলিসে বসে ওই মজলিসটাই ফেরেশতাদের মজলিসের সমান। তিপ্পান্ন নম্বর, আল্লাহ পাক জাকিরিনদের জন্য ফেরেশতাদের উপর গর্ব করিয়ে থাকেন, প্রশংসা করে থাকেন, আল্লাহ জাকিরিনদের প্রশংসা করেন। চুয়ান্ন নম্বর, যাহারা সর্বদা জিকিরে মগ্ন থাকিবে তাহারা হাসিতে হাসিতে আল্লাহর বেহেশতে প্রবেশ করিবে। পঞ্চান্ন নম্বর, সমস্ত আমল আল্লাহর জিকিরের জন্যই নির্দিষ্ট করা হয়েছে। সুবহানাল্লাহ। ছাপ্পান্ন, সমস্ত আমলের মধ্যে উহাই শ্রেষ্ঠ যাহার মধ্যে বেশি বেশি জিকির করা হইয়া থাকে। যে আমলে জিকির নাই ওই আমলের দাম নাই। সাতান্ন নম্বর, জিকির নফল ইবাদতের সমকক্ষ। আটান্ন নম্বর, জিকির অন্যান্য ইবাদতের সাহায্য সাহায্য করে, যেহেতু বেশি বেশি জিকিরের দরুন প্রত্যেকটি কোন ইবাদত কষ্ট অনুভব হয় না। উনষাট, জিকিরের দরুন যে কোনো কষ্ট আসান হয়ে যায়। ষাট নাম্বার, জিকিরের দরুন অন্তর হইতে ভয় ভীতি দূর হইয়া উহাতে শান্তি প্রতিষ্ঠিত হয়। যখন অশান্তি ফিল করবেন জিকির করবেন, ভয় ভীতি ফিল করবেন জিকির করবেন, অটোমেটিকলি আল্লাহ অন্তরে শান্তি দিয়ে দিবে।
জিকিরের বদ একষট্টি নাম্বার, জিকিরের বদৌলতে মানুষের মধ্যে এমন এক শক্তি পয়দা হয় যে উহার ফলে বহু দুঃসাধ্য কাজ সাধ্য হয়ে যায়। বাষট্টি পরকালের জন্য সঞ্চয়কারী সকলেই দৌড়াইতেছে, তার মধ্যে জাকিরিনদের জামাতি হইল সবার আগে। সুবহানাল্লাহ। তেষট্টি নাম্বার, জাকিরিনদেরকে আল্লাহ তাআলা সত্যবাদী বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ বলেন যারা জিকির করে তারা সত্যবাদী। আল্লাহ যদি বলে তারা সত্যবাদী, এবার বলেন তো ভয় থাকতে পারে নাকি? কোনো ভয় নাই। চৌষট্টি নাম্বার, জিকিরের বদৌলতে বেহেশতে বালাখানা তৈরি হইতে থাকে। বান্দা জিকির হইতে বিরত থাকিলে বেহেশতের নির্মাণ কাজ বন্ধ হইয়া যায়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি জিকির করবে বেহেশতে বিল্ডিং বানাইতেছে, জিকির বন্ধ, তোমার কাজ বন্ধ। এবার কি করবা? জিকির করো, কাজ চালু হয়ে যাবে। পঁয়ষট্টি, এক হাদিসে আছে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সাতবার পড়িবে, বেহেশতে তার জন্য একটা বিশাল বালাখানা তৈরি হবে। ছেষট্টি নাম্বার, জিকির জাহান্নামের জন্য বেড়া স্বরূপ, ডাল স্বরূপ। যে ব্যক্তি জিকির করবে আল্লাহ জাহান্নাম থেকে তাকে হেফাজত করবে। সাতষট্টি নাম্বার, জাকিরিনদের জন্য ফেরেশতাগণ ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ ক্ষমা করে দাও। আটষট্টি, যে পাহাড় অথবা ময়দানে আল্লাহর জিকির করা হয় সে অন্যের উপর গর্ব গর্ব করিয়া থাকে। পাহাড় কয় দেখো আমার উপরে জিকির করতেছে। সুবহানাল্লাহ বলেন। এবার উনসত্তর নাম্বার, বেশি বেশি করিয়া জিকির করা মুনাফিকি হইতে মুক্ত থাকার সনদ স্বরূপ। যে ব্যক্তি যত বেশি জিকির করে আল্লাহ মুনাফিকি থেকে হেফাজত করে। সত্তর, জাকিরিনদের চেহারা দুনিয়াতে নুরানি থাকিবে, আখিরাতেও নুরানি থাকিবে। বাহাত্তর নাম্বার, যে ব্যক্তি পথে ঘাটে ঘরে বাহিরে দেশে বিদেশে বেশি বেশি করিয়া জিকির করিতে থাকিবে, কিয়ামতের দিন তত বেশি তার জন্য সাক্ষ্যদাতা হইবে। যেমন কোরআনে আছে ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা, সেদিন জমিন স্বীয় খবর বের করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য যেখানে থাকবেন জিকির করবেন। তিয়াত্তর নম্বর, জিহ্বা যতক্ষণ পর্যন্ত আল্লাহর জিকির করিতে থাকিবে ততক্ষণ গীবত পর নিন্দা থেকে হেফাজত থাকিবে। এই জন্য বেশি বেশি জিকির করবেন। চুয়াত্তর নম্বর, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, চতুর্দিক হইতে চক্রান্তের বেড়াজাল ঘিরিয়া রাখে। যে ব্যক্তি জিকির করে শয়তান ধোঁকা দিতে পারে না। এই জন্য রাসূল বলে আফজলু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ। আবার অন্য হাদিসে আছে আফজলু যিকরি তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত হইল জিকির। এই চুয়াত্তরটা জিকিরের উপকারিতা, চুয়াত্তরটা ফজিলত। যদি কোনো মানুষ জিকির করে চুয়াত্তরটা উপকার পাবে।
এই জন্য বেশি বেশি জিকির করবেন, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো বেশি বেশি করবেন। আর বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। যদি আপনি জিকিরের সর্বাবস্থায় মশগুল থাকতে পারেন, দুনিয়াও সফল, পরকালও সফল। আপনার মতো দামি মানুষ দুনিয়াও নাই, পরকালে নাই। চেহারায় নূর চমকাইবে, সবাই তাকায় থাকবে, আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনাকে ভালোবাসবে, রহমত আসবে, বরকত আসবে, রিজিক বৃদ্ধি পাবে, সুখ শান্তি বাড়বে, অশান্তি দূর হবে, কবরে আযাব সহজ হয়ে, সওয়াল জবাব সহজ হবে, আযাব থেকে আল্লাহ মুক্ত করে দেবে, পুলসিরাতের পুল সহজে পার হবেন, হিসাব নিকাশ সহজ হবে, কিয়ামতের ময়দানে হাসতে হাসতে জান্নাতে যাবেন। এই জন্য অবশ্যই জিকির করবেন। এই চুয়াত্তরটা ফজিলত জিকিরের রয়েছে। কোন মানুষ জিকির করলো তো সেই চুয়াত্তরটা উপকার পেয়ে গেল। সুবহানাল্লাহ। এরপরও জিকির না করলে আপনি পুরা কপাল, আপনার মতো হতভাগা আর কি আছে?